নমস্কার, Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ রথযাত্রা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রভু জগন্নাথের রথ আমাদের এই মানব দেহ। জগন্নাথের রথ দুশো ছয়টি কাঠ দিয়ে তৈরি, যা নরদেহের দুশো ছয়টি হাড়ের অনুরূপ। রথের ষোলোটি চাকা পাঁচটি জ্ঞানেন্দ্রিয়ের সমান। রথের রশি হল মন আর বুদ্ধি হল সারথি। এই দেহরথের রথী স্বয়ং ঈশ্বর। উল্টো রথের পর জগন্নাথ রথ থেকে একবার নেমে গেলে তিনি আর ওই রথে ওঠেন না। তখন ওই রথ ভেঙে সেই কাঠ পুড়িয়ে ভোগ রান্নার কাজে ব্যবহার করা হয়। তেমনি আমাদের শরীর থেকেও ঈশ্বর একবার বেরিয়ে গেলে ওই শরীরেরও আর কোনোই মূল্য থাকে না। তখন মৃত বলে সেই দেহকে আমরাও পুড়িয়ে ফেলি। রথযাত্রা আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের তেসরা জুলাই। সেই একটি ছোট্ট ঘটনা বলছি। রথযাত্রার দিন বিকেলে পরমহংসদেব বলরাম মন্দিরে এসেছেন। ওপরের ঘরের বারান্দায় জগন্নাথ দেবের ছোট্ট রথটি সুসজ্জিত করে আনা হয়। পরমহংসদেব ভক্তদের সঙ্গে রথের দড়ি ধরে একটু টানলেন এবং গাইতে লাগলেন, নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে ইত্যাদি আরও কত গান। সে এক অপূর্ব দৃশ্য। পরমহংসদেব ভাবাবেশে গানের সঙ্গে নৃত্যও করতে লাগলেন। ভক্তরাও সেই নৃত্যে যোগদান করেছিলেন। এইভাবে সংকীর্তন ও নৃত্যের মাতামাতির পর পরমহংসদেব হলঘরে এসে বসলেন এবং পণ্ডিত শশধরকে বুঝাতে লাগলেন, একেই বলে ভজনানন্দ। ঠাকুরের ছবির প্রাণবন্ততা বিষয়ে পুরীর ঘটনার উল্লেখ করেছেন স্বামী অরূপানন্দ মহারাজ। পুরীতে প্রথম দিন গিয়েই সকালবেলা একটি ঘিয়ের টিনে ঠেসান দিয়ে ঠাকুরের ছবি রেখে পুজো করে তাড়াতাড়ি জগন্নাথ দেখতে গিয়েছিলাম। ঘরদোর সব বন্ধ, এসে দেখি ঠাকুরের ছবি টিনের নিচে। সবাই এসে দেখলে, সকলে মনে করল ঘরে নিশ্চয়ই চোর ঢুকেছে, কিন্তু ঘরের কোথাও একটি জিনিসপত্রেরও নড়চড় হয়নি। শেষে দেখি বড় বড় লাল পিঁপড়ে ধরেছে ঘিয়ের টিন কিনা।
সেই পিঁপড়ে ঠাকুরের ছবিতেও ধরেছিল, তাই ঠাকুর নিচে নেমে বসেছেন। কি অপূর্ব ঘটনাটি! ঠাকুরের ফটোতেও শ্রীমা তার সাক্ষাৎ পেতেন, এমনকি নিদ্রার সময়ও সেই ধারা অব্যাহত থাকত। শ্রীমা একদিন স্বপ্ন দেখলেন ঠাকুর মেঝেতে শুয়ে রয়েছেন। সেদিন দুপুরবেলা অন্য কেউ পূজা করেছিল। শ্রীমা তৎক্ষণাৎ ঘুম থেকে উঠেই ঠাকুরকে বললেন, তুমি এখানে কেন শুয়ে? তাকিয়ে দেখেন ঠাকুরের ফুল ঠাকুরের গায়ে লেগে আছে, তাকে কেন্দ্র করে অনেক লাল পিঁপড়ার আনাগোনা। আরও এমন অনেক ঘটনা আছে যা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি ঠাকুর সব সময় আমাদের সঙ্গে প্রাণবন্ত। ঠাকুর জগন্নাথ দর্শনে যাননি, ঠাকুর পুরীতে জগন্নাথ দর্শনে যাননি, ঠাকুর গয়াতেও যাননি। ঠাকুর বলতেন যে আমি যদি পুরীতে যাই তাহলে আর আমার শরীর থাকবে না। স্নানযাত্রার দিন দক্ষিণেশ্বরে কালী মন্দির প্রতিষ্ঠা করা হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন, তাই ঠাকুরেরও স্নানযাত্রা। সত্তা যে এক। মা যখন জগন্নাথ দর্শনে গিয়েছিলেন, ঠাকুরের একটি ছবি সঙ্গে নিয়ে গিয়েছিলেন। ভাবটি হলো, তুমি তো জগন্নাথ দর্শন করনি, তাই তোমাকে জগন্নাথ দর্শন করাতে নিয়ে এলুম। জয় জগন্নাথ। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।